কানাডায় কুমার বিশ্বজিতের ছেলে নিবিড় কুমারের সঙ্গে এক ফ্ল্যাটে থাকতেন দীপ্ত। সম্প্রতি ফ্ল্যাট থেকে নিবিড়ের বন্ধু লাবিবের $১,৮০০ দামের জ্যাকেট উধাও হয়ে গেলে দোষ দেওয়া হয় দীপ্তকে। শুধু তাই নয়, জ্যাকেটের জরিমানা আদায়ের পাশাপাশি তাকে মারধরও করা হয়, বের করে দেওয়া হয় ফ্ল্যাট থেকে। আবার সেই বন্ধুদের সঙ্গে গিয়ে প্রাণ হারায় দীপ্ত। নেপথ্যে নিবিড় কুমারের বন্ধু লাবিবের নামও উঠে আসে। এসব কারণে এটি দুর্ঘটনা নাকি হত্যাকাণ্ড, এর তদন্ত চায় দীপ্তের পরিবার। দীপ্তের বাবা মা বলেন, নিবিড় কুমার সাসপেন্ডেড লাইসেন্স দিয়ে কিভাবে ৫০ কিলোমিটার গতির রাস্তায় ১৪০ কিলোর গতিতে গাড়ি চালাচ্ছিল তা খতিয়ে দেখা দরকার। দীপ্তের এক বন্ধুর চ্যাট স্টোরিতে দেখা যায়, গায়ক কুমার বিশ্বজিতের ছেলে নিবিড় কুমারের সঙ্গে বের না হওয়ায় অজুহাত হিসেবে আরিয়ান জানায় তার কাছে টাকা নেই, কিন্তু অপর বন্ধু জানায় এটা ওরা মানবে না। আরিয়ানের পরিবারের অভিযোগ, জোর করেই দীপ্তকে সঙ্গে নিয়ে গিয়েছে ওরা। দীপ্তের বাবা এম আলমগীর বলেন, আমার ছেলেকে জোর করে নিয়ে গেছে তারা। লাবিব এই ঘটনার সব জানে। লাবিব ওই গাড়িতে যায়নি, অথচ সে নিবিড় কুমারীর বন্ধু। আমরা চাই লাবিবকে আইনের আওতায় আনা হোক। তাকে জিজ্ঞাসাবাদ করলে অনেক কিছু বেরিয়ে আসবে। গত ১৩ ফেব্রুয়ারি কানাডায় সড়ক দুর্ঘটনায় মারা যান বাংলাদেশি তিন শিক্ষার্থী আরিয়ান আলম দীপ্ত, শাহরিয়ার খান মাহির ও অ্যাঞ্জেলা শ্রেয়া। গুরুতর আহত হন শিল্পী কুমার বিশ্বজিতের ছেলে নিবিড় কুমার। তিনি এখন শঙ্কামুক্ত। আরিয়ান আলম দীপ্তের মৃত্যু কি নিছক সড়ক দুর্ঘটনায় নাকি পরিকল্পিত হত্যা, এই প্রশ্ন তুলেছে তার পরিবার। বিষয়টি সুরাহা করতে তদন্তের দাবি জানিয়েছেন তার বাবা মা।